এখন আপ্যায়ন চলছে। এদিকে আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি, এদিকে অতিথিদের আপ্যায়ন চলছে।
আপনারা স্ক্রিনে যে খাবারগুলি স্তরে স্তরে সাজানো দেখতেছেন, দেখেন কিভাবে মাদ্রাসার ছাত্রগুলো খাবারগুলোকে সাজিয়ে রেখেছেন। আলহামদুলিল্লাহ, অনেক খাবার, গরুর গোস্ত দিয়ে ভুনা খিচুড়ি তৈরি করা হয়েছে, সেখানে দেওয়া আছে সালাদ। এগুলো হচ্ছে এই গাছবাড়ি সানাউল্লাহ নুরানি ও হাফিজিয়া মাদ্রাসার যে মাহফিল হবে, সেই মাহফিলকে কেন্দ্র করে একটি মিটিংয়ের আয়োজন করা হয়। সেখানে সিদ্ধান্ত নেওয়া হয় আব্দুল খালেক শরীয়তপুরী প্রধান বক্তা হিসেবে সেই মাহফিলে আসবেন। আর এই আলোচনা সভায় যারা উপস্থিত হয়েছেন তাদের জন্য এই আপ্যায়ন, অতিথি আপ্যায়ন যাকে বলা হয়। দেখেন কত সুন্দর খাবার, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের নিয়ামত, অনেক সুন্দর খাবার, আলহামদুলিল্লাহ। আমি নিজেও এই খাবারগুলির মধ্যে খেয়েছিলাম, আমি নিজেও এই খাবারগুলি খেয়েছিলাম, অনেক সুন্দর খাবার, আলহামদুলিল্লাহ। খাবারগুলো খুব সুস্বাদু এবং টেস্টি হয়েছে, মাশাআল্লাহ। সবচেয়ে বিশেষ করে আমার একটা জিনিস এখানে ভালো লেগেছে, খাবারগুলোকে যে সুন্দরভাবে মাদ্রাসার ছাত্ররা সাজিয়েছে, দেখে তো আমি অবাক। আলহামদুলিল্লাহ, তাদের মাথায় আল্লাহ তাআলা এমন বুদ্ধি দিয়েছেন, দেখেন কত সুন্দরভাবে লাইন লাইন করে সাজিয়েছে। যখন আমি এই জিনিসটাকে দেখি তখন মন চাইলো যে এই জিনিসটা ভিডিও করে রাখি। মাদ্রাসার ছাত্রদের কাজ কত সুন্দর গোছালো, কত সুন্দরভাবে খাবারগুলোকে ওখান থেকে নিয়ে যাচ্ছেন। খুব সুন্দর লাগছে আমার এই ভিডিওটা দেখে। আপনাদের যদি কারো এই ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন ইনশাআল্লাহ, এবং আরেকজনকে দেখার জন্য শেয়ার করবেন ইনশাআল্লাহ। ভালো লাগলে কমেন্ট করবেন। দেখেন কত সুন্দর পরিশ্রমী মাদ্রাসা ছাত্ররা, মাশাআল্লাহ। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, বুঝ দান করুক, দিনের জন্য সকলকে কবুল করুক, আল্লাহর জন্য সকল কাজকে কবুল করুক, মাশাআল্লাহ। শুধু মাদ্রাসার ছাত্র না, এখানে অনেক যুবক আছে যারা পরিশ্রম করছে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
দেখেন কিভাবে একজনের হাত থেকে আরেকজনের হাতে দেওয়া হচ্ছে, সেটা আবার অতিথিদের আপ্যায়নের জন্য, অতিথিদের খাবারের জন্য সেখানে নিয়ে যাওয়া হচ্ছে। মাশাআল্লাহ, সিস্টেমটা অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। যদিও বা বাইরে প্রচুর বৃষ্টি, দেখেন বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, সেটা দেখা যাচ্ছে। তারপরও দেখেন ছাত্ররা কিভাবে চেষ্টা করতেছে আপ্যায়ন করার জন্য। মাশাআল্লাহ, দেখেন ভিতরে আবার কেউ বাইরে, একের পর এক এক একজনকার হাত থেকে আরেকজনের হাতে দেওয়া হচ্ছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর দৃশ্য। দেখা যায় একজন বৃষ্টিতে ভিজে যাচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সব যেন আল্লাহকে পাওয়ার জন্য হয়। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, সবাইকে দিনের জন্য কবুল করুক। এত বৃষ্টি, আল্লাহ রহমতের বৃষ্টি, মাশাআল্লাহ। আল্লাহ যখন বান্দার উপর খুশি হয় তখন আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করেন, আর যখন বান্দার উপর রাগান্বিত হন তখন কড়া রৌদ্র, প্রচণ্ড গরম দেন, সেটা আপনারা অনেকে জানেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ নিশ্চয়ই এই মাহফিলের জন্য কি বরকত রেখেছেন, রহমত রেখেছেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর, মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর অতিথি আপ্যায়নের ব্যবস্থা, কত সুন্দর ভদ্র মাদ্রাসার ছাত্ররা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
রানা, মোহাম্মদ মেরাজুল ইসলাম সুমন, হাবিবুর রহমান মিলন আমার দোস্ত, শামীম ভাই, নূর মোহাম্মদ বিএসসি স্যার, মারিফুল ইসলাম আর্মি।
গামলা তো বাড়া আছে ওটি, গামলা বাড়া আছে ওটি। প্লেট তুই বের কর, প্লেট তুল।
এখানে আরো উপস্থিত আছেন।
গামলা দাও, গামলা দাও।
সাদা কইরে মো সাদা কাই নিয়ে গেল।
এ দাদা গামলা ধরে এ দিয়ে দি দাও। গামলা দাও, গামলা।
দেখেন আমাদের খাবার শেষ, এখন যদি কেউ আসতে চান তাহলে আর কোনো উপায় হবে না। আর মাত্র এই কয়েকটা প্লেট আছে। গোলাম রব্বানি চাচা বাসায় না থেকে তাড়াতাড়ি আসেন খাওয়ার জন্য। হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ মোত্তালেব আমার বন্ধু, উনি এখানে যুক্ত আছেন, অসংখ্য ধন্যবাদ।
হাফেজ মাওলানা মুফতি আব্দুল মুত্তালিব কুড়িগ্রামী, অসংখ্য ধন্যবাদ। আল আমিন সাইফি সুমন ভাই, অসংখ্য ধন্যবাদ। জয়নাল আবেদিন, আরিফ হাসান আমার বন্ধু, হাফেজ সোহেল রানা, আকাশ মিয়া, Noor Mohammad BSc sir, Mariful Islam army, Shamim ভাই, গোলাম রাব্বানি চাচা। না না, যথেষ্ট খাবার আছে, আসলে আসতে পারেন, এখন হান্ডি পরিপূর্ণ আছে। এই গোস্তগুলো ছবি তুলে নেই, গোস্ত এই পাবলিক পালি গোস্ত দেখবেন, এই যে গোস্ত আছে,
ফের গোস্ত, এই যে উপরে গোস্ত মেলা ভাই।
এই গোস্ত আছে, দেখেন সুন্দর গোস্ত আছে। মনে করেন না যে এমনি এমনি খেয়েছি, গোস্ত আছে।
লাগবে না?
হয়তো বৃষ্টির কারণে অনেকে মাহফিলের এই অনুষ্ঠানে আসতে পারেন নাই, মাহফিল প্রস্তুতির অনুষ্ঠানে অনেকে আসতে পারেন নাই। এটা হলো প্রাকৃতিক দুর্যোগ। আল্লাহ তাআলা যখন বান্দার উপর খুশি হয় তখন বৃষ্টি বর্ষণ করেন। পাবলিক জীবন ছাড়ি দিয়ে খান না, আশেপাশে মানুষ দেন।
অনেক খাবার রয়েছে যথেষ্ট, আপনারা যারা খাইতে চান আসতে পারেন।
ওটা হান্ডের উপরে দেন।
ভুনা খিচুড়ি, গরুর গোস্ত দিয়ে ভুনা খিচুড়ি।
লড়ে যা, বাচ্চা কটা কোনি আয়। এ ভাইজান, এই ডাক দাও। কয়জন আছে?
ছাতা কই রে?
কয়জন?
ছাতা।
চার পাঁচজন হলে এক ডাক দাও।
ভাই, ওখানে ছাতা নেন না।
লাইভটা কি ক্লোজ করব একটু জানাবেন।
আপনারা যারা লাইভে আছেন, আমি কি লাইভটা ক্লোজ করব একটু জানাবেন। আপনারা যারা লাইভে যুক্ত আছেন একটু জানালে খুশি হব। লাইভ কি ক্লোজ করব? আমি খালি দেখতে আছে, উত্তর না দেখে দেখাই। মাদ্রাসা ছাত্র শিক্ষক সবাই অক্লান্ত পরিশ্রম করছে, আপনারা লাইভে সেটা দেখতেছেন। দেন আবার ঘামের পানি যেন না পড়ে খেয়েছি। দেখেন মাদ্রাসার ছাত্ররা কত ট্যালেন্ট, কত সুন্দর করে খাবারগুলোকে সাজিয়ে রাখছে।
দেখেন গোস্ত অনেক আছে কিন্তু, দেখেন যথেষ্ট গোস্ত, দেখেন।
দেখা যায়।
ও সাদি গাই নিয়ে গেল রে, সাদি গাই নেন না।
ছাতি গুটি দুজন পাওয়া যাবে না। ছাতি গুটি দুজন রে।
28 জন 28। এই আব্দুল ভাই, ওই পাশে দেওয়ালা প্লেট হয়ে গেছে।
আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর।
এ মানে ছাতা কাহো বেশি, হ্যাঁ ছাতা আমারও ঢাকাও বেশি।
আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর। কোনো কথা কয় না, ওখানে দেখতে আছে খালি। এই খাওয়া তো দিছে, আমি না খেয়ে চলি যাই।
অল্প আনা দাও।
না দেহ মানুষ টানুষ গুলো দেহ।
এই মেনা রাজু,
বসে আছে। পানি দিছে রান্না। আমার না ধরো তো।
মই নাও মশারি ভালো করে ধরো।
এই যে আমার ছেলে।
সেম সেম।
আরে ইসলাম।
খানা অস্থির হচ্ছে। তো দেন খানা আমদানি খাবো। হোসেন ভাই, খালি ধরো। খালি ধরো, খালি ধরো, খালি ধরো।
পানি দাও।
ভাই বল, একটু গ্লাসে পানি দে।
পানি দে, পানি দে।
কারি পিস, কারি দে। কারি দে, কারি। এই যে আমাদের কারি আসতেছে। বৃষ্টি একটু।
লক্ষ লক্ষ মানুষ এসেছে, লক্ষ লক্ষ। আমার আরিফ পান ধরে আসতেছে, দেখো।
আরিফ পান ধরে আসতেছে। মানুষ শেষ আসছে।
কয় না কয়।
এখন না, পাগলা লাগে।
অবশ্য এই যে যাদের আমার চোখের সমস্যা, খায় নাই, বাইরে নিয়ে যাবে, দুধের দাও। আর দেখেন না, টুকরা একই দুধের। এটা খারাপ, বুঝলেন নাই?
তোর কি মুখ তোলা রে? হ্যাঁ, নেন, কিছু নেন।
বাজারে ঢুকাইছে, প্যাকিং করতেছে।
হ্যাঁ।
সিঁড়ি ফেলে
কত করে ঢুকে নেবেন? দেখেন।